বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা বিগত কয়েকটা ভিডিও দেখছো বহুপদীর উপরে। আমি আজকে ক্লাস নেবো বহুপদীর একটা বিশেষ বিশেষ একটা ক্লাস, সেটা হলো আংশিক ভগ্নাংশ। আংশিক ভগ্নাংশ তো অনেক প্রকার হতে পারে, মানে অনেক নিয়মের আংশিক ভগ্নাংশ আছে, করার নিয়ম আছে। আজকে আমি সিম্পল একটা নিয়ম দেখাবো এবং খুবই টেকনিক, সেটা হলো এমসিকিউ এর জন্য খুবই কাজ দেবে। সেটা দেখে আমরা কীভাবে করা যায়। যদি এরকম সিম্পল একটা আংশিক ভগ্নাংশ থাকে, যেমন 5x plus 3 x plus 3 x minus 2, suppose এরকম একটা কোনো একটা ভগ্নাংশ দিয়ে বললো এর আংশিক ভগ্নাংশ কী হবে, এটা একটা প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ এবং যেখানে কোনো ওই উপরে মানে এক্সের কোনো পাওয়ার থাকবে না এবং মোটের ভিতরে কোনো পাওয়ার থাকবে না, মোটের উপর কোনো পাওয়ার থাকবে না। যদি না থাকে তাহলে এই জাতীয় ভগ্নাংশকে আংশিক ভগ্নাংশ করার সহজ একটা রুলস দেখাই, দেখলে আশা করি ভালো লাগবে তোমাদের। দেখো এরকম দেওয়া থাকতে পারে, আমরা তো জানি বিষয়টা এমন থাকে যে আংশিক ভগ্নাংশ দেওয়া বলতে কি এমসিকিউতে পড়ে যে এইটা এ কত হবে বা বি কত হবে। এটা একটা সহজ কথা, একটা সহজ একটা টেকনিক দেখা, সেটা হলো মাথায় রাখতে হবে যে নিচে যে থাকে এটা কি করতে হবে, জিরো করতে হবে। মানে এক্স এর এমন একটা মান বসাইতে হবে যেন এই মানটা কি হয়ে যায়, জিরো হয়ে যায়। এক্স এর এমন একটা মান বসাইতে হবে যেন এই মানটা কি হয়ে যায়, জিরো হয়ে যায়। দেখো তাহলে এক্স এর মান কি দেওয়া যায়, এক্স এর মান যখন -3 দিই তাহলে এই মানটা কি হয়ে যাবে, জিরো হয়ে যায়। এক্স সমান -3 হলে এই মানটা হয়ে যাবে জিরো। এখন এই যে এক্স সমান -3, এই -3টা আমরা কোথায় বসাবো, এই -3টা আমরা এখানে বসাবো আর এখানে বসাবো। বসা আমরা যে মানটা আসবে সেটাই হবে কার মান, এর মান। দেখো অতএব 5 into -3 plus 3, কিন্তু এখানে বসা যাবে না, এই জায়গায় যেখান থেকে যে মানটাকে আমরা জিরো করবো সেখানে বসাবো না, কিন্তু যে যে মান থাকবে সে মানে মানটা বসে যাবে। কি আসবে, -3 মাইনাস 2 কত আসে, -15 প্লাস 3 মাইনাস 5, ক্যালকুলেশন করলে কত আসবে নি, 12 বাই -5, কাটাকাটি করলে কত আসবে নি, 12 বাই 5। এই 12 বাই 5টা হলো এর মান, অতএব এই সমান কত আসবে নি, 12 বাই 5। এখানে আমরা বসাতে দেবো কত, 12 বাই 5 বাই কত আসবে নি, এক্স প্লাস 3। এখান থেকে লেখা যায় 12 by 5 into x plus 3। Okay, পেয়ে গেলাম তার মানে আমরা এর মানটা কত, 12 বাই 5। এরপর চাইতে পারে বির মান, যদি চাইতে পারে চাই আমাদের, তাহলে আমরা কীভাবে বের করবো? বির মান বের করা আর সহজ কথা। এই মানটা আমাদের জিরো করতে হবে, একই রুলসে এই মানটা জিরো করতে কি বসাবো আমরা, এক্স সমান বসাবো 2, এক্স সমান বসালে মানটা হয়ে যাবে 0। এখন এই এক্স সমান 2-র মানটা আমরা বসা দেবো এখানে এবং এখানে, কত আসবে নি, 5 into 2 plus 3 2 plus 3 আসলে কত, 10 প্লাস 3 5, 10 13/5, এটা আসলে কার মান? বির মান। অতএব কত আসবে এখানে লিখি আমরা প্লাস 13/5 এক্স মাইনাস 2, এখান থেকে লেখা যাবে 13/5 ইন্টু এক্স মাইনাস 2। হয়ে গেল আমাদের এ এবং বির মান, এবং এটা কি হয়ে গেল? আংশিক ভগ্নাংশ। এটা এসএসসি এমসিকিউ এর জন্য, হায়ার ম্যাথের এমসিকিউ এর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বললাম যে কীভাবে আংশিক ভগ্নাংশ থেকে এর মান বির মান বের করা যাবে, বা কোনো একটা দেওয়া আছে ভগ্নাংশ, ভগ্নাংশ আংশিক ভগ্নাংশ কি হবে, এই সিম্পল ভগ্নাংশগুলো। আমি আর একটা উদাহরণ দিই। সাপোজ এমন আছে x square x plus 1 x minus 2 x minus 3, এটা দিয়ে বলছে আংশিক ভগ্নাংশ কত হবে, বা এরকম প্রশ্ন আসতে পারে যে a by x plus 1 b by x minus 2 c by x minus 3। এরকম সিম্পল সিম্পল আংশিক ভগ্নাংশ করতে গেলে এই টেকনিকটা অ্যাপ্লাই করলে খুব সহজেই করা যাবে। যেমন আমরা এটা যদি করি এক্স এর মান কত হলে 0 হবে, এক্স এর মান -1 হলে 0 হবে। এই -1টা আমরা এখানে বসাবো, এখানে বসাবো, এখানে বসাবো। যদি বসাই আমরা কি পাই? -1 তার square -1 -2 -1 -3, কত আসে? 1 -3 -4 গুণ করলে কত আসবে নি? 1/12। এই এর মানটা আসবে 1/12। তাহলে বসা দেবো 1/12 সাথে এক্স প্লাস 1। এরপর যদি আমরা বির মান বের করতে চাই তাহলে এক্স এর মান কি হতে হবে? এক্স এর মান বসাতে হবে আমাদের পজিটিভ 2। পজিটিভ 2 আমরা এখানে বসাবো, এখানে বসাবো, এখানে বসাবো। তাহলে কত আসবে নি? 2 square 2 plus 1 2 minus 3 4 3 minus 1, তার মানে কি দাঁড়াচ্ছে 4 বাই -3। এটা দাঁড়াচ্ছিল বির মান। অতএব 4 বাই -3 বাই কত? X minus 2। এরপর আমাদের বসাতে হবে সির মান। সির মান বের করার রুলসটা কি? সেটা হলো এক্স সমান কত হলে, এক্স এর মান 3 হলে নেওয়া যাবে 0। এই এক্স এর মান 3 আমরা বসাবো, এখানে বসাবো, এখানে বসাবো, এখানে বসাবো, কিন্তু এখানে আমরা বসাবো না। তাহলে কি দাঁড়াচ্ছে? 3 square 3 plus 1 3 minus 2 9 4 1, কি দাঁড়াচ্ছে? 9/4। এই 9/4টা হলো সির মান, অতএব 9/4 x minus 3। এখানে আমরা এরকম করে আমরা এটা থেকে কি লিখতে পারি? 1/12 into x plus 1 plus minus minus 4/3 into x minus 2 9/4 into x minus 3। এইটা হলো এতের আংশিক ভগ্নাংশ। আশা করি বুঝতে পারছো। এটা হচ্ছিল একটা সুন্দর একটা টেকনিক ফর এমসিকিউ সলভ করার জন্য, আর এমনিতেই কাজে লাগে ইন্টারমিডিয়েটে ক্যালকুলাস করতে গেলে এই রুলসটা করলে পর খুব সহজে ইন্টারমিডিয়েটের ম্যাথগুলো করা যায়। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আশা করি আমার ভিডিওটা ভালো বুঝতে পারছো। যদি বুঝতে পারো তাহলে আমার চ্যানেল থেকে, আমার চ্যানেলের নাম Md Masum Parvez, এই চ্যানেলটা সার্চ করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। ওকে, টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।